হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, ইসকন মন্দিরে চলে এসেছি। তো রথযাত্রার দিন পরের দিন থেকেই 7 দিন উল্টো রথ পর্যন্ত এখানে প্রোগ্রাম হয়ে যাচ্ছে। তো আজকেও চলে এসেছি এখানে। দেখো কত লোকজন এসেছে। তো এখানে প্রোগ্রাম হয়, নাচ, গান, নাটক, পাঠ ঠাকুরের, তো সবই হয়। তো আজকে এখানে মানে কয়েকদিন কুইজ হয়েছিল, তো সেই কুইজের কয়েকজন যারা উত্তর দিতে পেরেছিল তাদেরকে নিয়ে আজকে এখানে গেম হবে। তো ছেলেদের হলো শঙ্খ বাজানো আর মেয়েদের উলু জোগাড়। তো দেখো খুবই মজার ভিডিও হতে চলেছে। আর এখানে ইসকন মন্দিরের প্রভুজিকে পাঠ করবে, তার সেটা আমি লাইভ করেছি ভিডিও, তো সেটা আর করলাম। দেখো।
বাহ, সেই বাজে।
পরবর্তী রসবতী মাতাজি আসুন। রসবতী মাতাজি।
মাইকটা নিতে লাগতো।
রুক্মিণী, রুক্মিণী। হবে না? আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। শঙ্খ বাজিয়ে প্রথম আছে অঙ্কুর আসবে স্টেজে, আর স্নেহা উলুধ্বনিতে। তো এখন তোমাদের ভিতরে একজন বিজয়ী আমি ঘোষণা করব, আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো, ঠিক আছে? দুইজন তো আর আমরা ফার্স্ট করবো না, একজনকে ফার্স্ট করবো। যে পারবে হাত তুলবে। এই যে ধ্রুব মহারাজ নাম শুনেছি আমরা, ধ্রুব মহারাজ। এই ধ্রুব মহারাজ ছোট, খুব 5 বছর বয়সে এ বনে গিয়ে তপস্যা করছিল। কিসের জন্য? কৃষ্ণকে প্রাপ্ত হওয়ার জন্য। তো কোন বনে গিয়ে তপস্যা করছিল? সে বনের নাম কি? পারবে? না পারলে আমি প্রশ্ন চেঞ্জ করবো। তো প্রহ্লাদ মহারাজের নাম শুনেছ না? প্রহ্লাদ মহারাজ, তার বাবার নাম হচ্ছে হিরণ্যকশিপু, তাই তো? তো হিরণ্যকশিপু একটা পর্বতে গিয়ে 36,500 বছর তপস্যা করে। না, এটা আগেই, ইনার আগে সিলেক্টেড, এখন আর উলুধ্বনিতে হবে না।
আগে তো হয়েছে, এখন নাটক হবে।
আবার সামনের বছর আপনি প্র্যাকটিস করুন এক বছর।
তো ওই প্রহ্লাদ মহারাজ কি বললাম, যে ওর বাবা হিরণ্যকশিপু, হিরণ্যকশিপু একটা পর্বতে গিয়ে এক পায়ের উপর দাঁড়িয়ে চারিপাশে আগুন জ্বালিয়ে তপস্যা করছিল। সেই পর্বতের নামটা কি? পারবে না? প্রভুপাদ কত সালে জন্মগ্রহণ করেছেন? পারবে? প্রভুপাদ কোন জাহাজে আমেরিকায় গিয়েছিলেন? আর দুটো প্রশ্ন ধরবো, যে উত্তর দিতে পারবে সে বিজয়ী। কোন শুনবেন? সময় থাকবে মাত্র 2 সেকেন্ড, যে উত্তর দিতে পারবে সে বিজয়ী। রেডি? আজ কি বার? আজ কি শুক্রবার?
হ্যাঁ।
এ বিজয়ী।
ওইখানে রেডি করছে। সে নেই।
এই যে এদিকে, এইদিকে,
এই নাও, এই নাও, এই নাও। তুই কি খাচ্ছ? ফুচকা? নে। এই ফুচকাটা দেখো, দই ফুচকা। দা একটা ফটো তুলো।